এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। 2026-এ বাম কংগ্রেস জোট এবার টেক্কা দিতে চলেছে শাসক দল তৃণমূলকে। এবার বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি থেকে ঐশী ঘোষ এবং দীপ্সিতা ধরদের মতো কাজে লাগাতে পারে তাদেরকে নির্বাচনীয়। তবে 2026-এর আগে যে ব্যবধানে দ্বিগুণ বড় জয় লাভ করেছে বামপন্থীরা বা কংগ্রেস সিপিএম যে জোট, সেটা সমবায়ের ক্ষেত্রে দেখা গেল। কিন্তু 2026-এ বামেদের ওপর কিন্তু মানুষ কি ভরসা রাখতে পারবে, এটাও একটা দেখার একটা বিষয়। তবে আপনাদেরকে যে বিষয়গুলি Sobuj banga news তথ্য বিশ্লেষণ করে আমরা তুলে ধরছি, সেগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে কিন্তু একটা বড় ব্যবধান বা চমৎকার জয় কিন্তু দেখতে পারে বামপন্থীরা। তাহলে কি সেই 77 সালের মতো যদি রেজাল্টটা হুড়মুড়িয়ে যদি বেড়ে যায় বা ভোটের শতাংশটা যদি টানতে পারে, তাহলে যে সেটিংয়ের রাজনীতি তৃণমূল ও বিজেপির মধ্যে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে যারা বিজেপির নিচুতলার কর্মী তারাও বলেছে যে ওপর এবং নিচু, কেন্দ্র এবং রাজ্য যে সেটিংয়ের রাজনীতি তাই স্পষ্ট করে দিয়েছিলেন। অর্থাৎ সন্ময় ব্যানার্জি, তিনি পেশাগত বিজেপির নেতা হলেও তিনি একটা সাংবাদিক নামে পরিচিত, তিনি একজন ইউটিউবার। কিন্তু সিপিএম এর ওপর যদি মানুষ ভরসা রাখতে পারে সত্যি সত্যি, আগামী দিনে যে সিপিএম এবং কংগ্রেসে যেটা ভোটটা গিয়েছিল বিজেপি এবং তৃণমূলে, সেই ভোটটা পুরোপুরি কিন্তু র্যাঙ্কিংয়ে চলে আসছে বামেদের ঘরে। কিন্তু এই বামেদের জয়ের একটা ব্যাপক একটা ব্যবধানের একটা দ্বিগুণ বলাই যেতে পারে। তাই Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্ব দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে আমরা যে বিষয় এবং তথ্য বিশ্লেষণ করে ভিডিওটি 3 মিনিটের মতো করব, আপনারা মনোযোগ দিয়ে শুনে রাখবেন। দর্শক বন্ধুগণ, যারা বাংলার দর্শক, যা অন্যান্য রাজ্য থেকে দেখছেন বা সৌদি আরব, দুবাই প্রবাস থেকে, তাদেরকে আমরা দুটি কথা বলতে চাই। দেখুন, এই রাজ্যে ভোট হয় ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে। এবার শাসক দল তৃণমূল কিন্তু 1 ইঞ্চি জমি ছাড়তে এবার তারা বাধ্য হবে, কেননা অনেকটাই সেটিংয়ে রাজনীতি চললেও 2026-এ কিন্তু কেন্দ্রীয় বাহিনী কতটা নির্বিঘ্নে নিরুপায়ভাবে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যদি ভোট গ্রহণ করাতে পারে, তাহলে বামেদের একটা বড় জয়ের ব্যবধানে কিন্তু সেটাই অংশপাত হিসেবে কিন্তু আমরা জানতে পারবো। তবে সিপিআইএম এর বাম যুবনেত্রী মীনাক্ষীর ওপর কিন্তু একটা ভরসা রাখতে পারে বাংলার, যেহেতু তিনি অগ্নিকন্যা বলা যেতে পারে, কিন্তু সর্বস্তরে শাসক দলকে, দুই শাসক দলকে টেক্কা দিচ্ছে বামপন্থীরা। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।